আবারও এক স্বামীর অত্যাচারে অতিষ্ঠ গৃহবধূ। এক পাষণ্ড স্বামীর অত্যাচারে গৃহবধূটি প্রাণ রক্ষার তাগিদে ছোট ভাইয়ের বাড়িতে এসে আশ্রয় নিয়ে আইনের দ্বারস্থ হওয়ার জন্য উদ্যোগী হয়। এই গৃহবধূটিকে বিগত 10 বছর ধরে এই পাষণ্ড স্বামী বাপের বাড়ি থেকে মোটা অঙ্কের টাকা দেওয়ার জন্য স্বামীর হাতে চাপ সৃষ্টি করে আসছে। কিন্তু এত মোটা অঙ্কের টাকা গৃহবধূ বাপের বাড়ি থেকে এনে দেওয়া মোটেই সম্ভব নয়। যে কারণে গৃহবধূর শাশুড়ির ইন্ধন পেয়ে গত 10 বছর ধরে মাঝে মাঝে প্রচণ্ড মারধর করে ঘরের দরজা জানালা বন্ধ করে সে পাষণ্ড স্বামী, এমনটাই অভিযোগ ওই গৃহবধূর। মহিলাটির নাম হালিমা খাতুন, বয়স 33 বছর। মহিলার বাপের বাড়ি যাত্রাপুর থানার অন্তর্গত কাঠালিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার খাদ্দাখোলা গ্রামে। অপরদিকে 15 বছর আগে আনুষ্ঠানিকভাবে বিয়ে হয় কাকড়াবন থানার অন্তর্গত গর্জি পঞ্চায়েত এলাকার মামুন মিয়ার সাথে সামাজিক ও আনুষ্ঠানিকভাবে। বিয়ের 5 বছর পর সংসার সুখেরই ছিল। তারপর থেকে শুরু হয় বাপের বাড়ি থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে আসার জন্য। এই নিয়ে চলছিল স্বামী স্ত্রীর মধ্যে যথেষ্ট মতানৈক্য। মাঝে মাঝে বাকবিতণ্ডায় জড়িয়ে হাতাহাতি, মারামারি এসব ক্রমান্বয়ে বৃদ্ধি পেতে থাকে। তাতে করে গত 10 বছরে নাকি বহুবার সালিশি সভা হয়েছে। এমনকি গৃহবধূ পাষণ্ড স্বামীর বিরুদ্ধে কাকড়াবন থানায় অভিযোগ জানানো হয়েছিল, কিন্তু গৃহবধূটি কোনো সুফল পেল না পুলিশের কাছে অভিযোগ জানিয়েও। বরং ক্রমান্বয়ে অত্যাচারের মাত্রা কয়েক গুণ বেড়ে যায়। নিরুপায় হয়ে আত্মরক্ষার তাগিদে চলে আসে ছোট ভাইয়ের বাড়িতে। ভাই বোন সিদ্ধান্ত নিয়েছে যে এই জাতীয় অত্যাচারের ন্যায্য বিচারের জন্য আদালতে গিয়ে দ্বারস্থ হবে। এখন এই জাতীয় ঘটনায় সমাজে যেন ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে।
কি নাম তোমার?
হালিমা খাতুন।
কই যাও? কই যাইবা?
ও তো থানাত যামু, কেস দেওয়া।
কি রে?
আমার মারধর করে।
কে করে?
জামাইয়ে, শাশুড়িয়ে মনে কয়, জামাইর গেছে কয়, আক্রমণ করন লাগে, এটা জামাইয়ে মারে ধরে।
বেশি মারেনি?
বেশি মারে, মারধর করে, একদম নির্যাতন করে।
তোমার বাপের বাড়ি কোন নাই?
বাপের বাড়ি এই সোনামুড়া, কাঠালিয়া।
কাঠালিয়া কোন জায়গায়?
খাদ্যগোলা।
বিয়ে হয়েছে কবে?
বিয়ে আজ 15 বছর। 15 বছর থেকে আজ 10 বছর থেকে মানে আমার উপর নির্যাতন চলে।
মারে?
মারে ধরে।
ছেলে মেয়ে আসেনি?
ছেলে দুইজন।
তারা কই?
তারা এখানে গর্জন মুড়া।
মারে কি রে?
মারে বাবার বাড়িতে টাকা নিতাম 1 লাখ টাকা।
টাকা লাগিয়া?
টাকা লাগিয়া।
তো টাকা নিছো নি?
টাকা দেনা দেয় আরো বড় নির্যাতন করে।
শাশুড়িও মারে?
শাশুড়ি মানে কয়, আপনার জামাই আক্রমণ করে।
তখন কি করবা?
আইনের পথে যাবো।
আইনের পথে?
হ্যাঁ, আইনের পথে।
থানায় মামলা করবা?
মামলা করবো।
আগে কি এটা নিয়ে বিচার আচার হয়েছিল?
বহুতবার বিচার হয়েছে।
কিচ্ছু না?
কিছু না, এরপরে আবার পার্টি অফিসে বিচার হয়েছে, আবার কাকড়াবনে অভিযোগ জানানো হয়েছে। এরপরে আবার মারধর করছে, আবার মারধরের পরে আবার কাকড়াবন থানাতে অভিযোগ জানানো হয়েছে।
তোমার কি নাম কইলা?
হালামা খাতুন।
বয়স কত?
বয়স কত হয়েছে? 33।
স্বামীর নাম কি?
মামুন মিয়া।
বয়স কত হইব?
40।
কি নাম?
আমার নাম সিরাজুল ইসলাম।
কি হয়েছে ঘটনা?
আমার এটা বড় বোন হালামা খাতুন, গর্জনমুড়া বিয়ে দিছে।
গর্জনমুড়া কোন জায়গা?
গর্জনমুড়া উত্তরপাড়া, কারকাবন এরিয়া পড়ে আর কি।
<coughs> তারপর কি হলো?
তারপরে বিয়া হয়েছে যে 15 বছর। 15 বছরের মধ্যে এরপরে এই আজকে 5 বছর, 5-6 বছর পরেতেই, মানে 10 বছরতে যে ফিডা ফিডি আরম্ভ হয়েছে, মারধর করে, স্বামী অশান্তি করে, তার শাশুড়ি শ্বশুরে জ্বালা যন্ত্রণা করে।
কি রে?
কয়, টাকা পয়সা নিত, কেন কয়, এডি আর কি, মানে অজুহাত দিয়ে মারে। এরপরে বাবা কয়েকবার সেখানে পঞ্চায়েতের মাধ্যমে বিচার আচার করছে, এই পার্টির মাধ্যমেও করা হয়েছে। আগে সরকার থাকতে, এখন বিজেপি সরকার আইনের পরও এই বিচার আচার হয়েছে, পার্টির মাধ্যমে হয়েছে। এই আরক্ষা দপ্তর কারকাবন থানা তো কয়েকবার, দুইবার তিনবার নোটিশ জানানো হয়েছে। আমরা কোনো পদক্ষেপ পাইতেছি না, সুর হয়েছে না। তারা এই লিখিতভাবে কাগজ দিয়ে তারা সই করে লই যায়, আমরা এক সুবিধা করে দিব, কোনো অসুবিধা হইতো না, মারধর করতো না, এরকম করে করে তারা লই যায়। এখন আমরা কোনো তারাতে আমরা কোনো পদক্ষেপ পাইতেছি না, আমরা এলাও করে না। আমরা কত আর কারকাবন থানাতে আমরা যাবো, আমরা ওখানে আইনের আশ্রয় লই যাবো। আমরা
কোনে কেস দিবে এখানে?
আমরা কাঠালিয়া কেস, থানা, যাত্রাপুর থানাতে আমরা কেস দিব।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
Bureau Report, News Tripura 24 into 7.